প্যাটেল জয়পুরের মধ্যে এইগুলি আপনার একবারে।
প্যাটেল জয়পুরের ভিতরে চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার লং আছে, আপনার পঞ্চাশ ইঞ্চি লং আছে এইগুলো আপনার। ওড়না কিন্তু দুইশো নব্বই টাকার মালও আছে আমাদের।
আচ্ছা,
এইগুলো আপনার প্রত্যেকটা এই যে চারটা করে কালার থাকে এইগুলি আপনার চারটা করে নিতে হবে আমাদের কাছে। এছাড়াও তিনশো আশি টাকা, হ্যাঁ সব কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে। সামনে ঈদ আসতেছে, জর্জেট কালেকশন আসতেছে ইনশাল্লাহ, প্রসেস আছে, মাল কমপ্লিট হচ্ছে আপনার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন?
আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে মাল দিই, চৌষট্টি জেলায় আপনার কুরিয়ায় মাল দিই। আপনারা যে কোনোভাবে চাইলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না। মাল থাকেন আপনার।
আচ্ছা, এগুলির ডিজাইন কিন্তু মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার কাছে কিন্তু বাস্তবে খুব সুন্দর লাগতেছে।
এইগুলি কিন্তু আপনার জমজমের মধ্যে আপনার এইগুলো দোকানে যে কোয়ালিটি বা যে আইটেম এগুলো সব দোকানে আপনারা পাবেন না, একবারে ব্যতিক্রম আমাদের দোকানে।
জি, ওকে। আচ্ছা
বা আপনার মার্কেটে যেটা আছে এক সপ্তাহ আগে আমাদের কাছে এগুলো পাবেন ইনশাল্লাহ। বা ফেসবুকে যারা লাইভ করতেছে আমাদের কাছ থেকে নিয়ে এগুলি আপনার দেখা যায় আমাদের কাছে আরো এক সপ্তাহ আপডেট আগে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, ঠিক।
আমরা একবার আপডেট একবারে, ঠিক আছে? আপডেট লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এইগুলি আপনার অন্য সাইজগুলো দেখুন, এগুলো কত বড় ওড়নাগুলি আপনার, কাপড়ের পাশও অনেক এগুলি আপনার
এর জন্য কিন্তু সুই সুতার কালেকশন বেশ থাকবে। হ্যাঁ, ওড়না কিন্তু এগুলি বিশাল বড় থাকবে। জি, কালেকশন আছে ওনাদের। এ পাশে কিন্তু অনেক বেশি কালেকশন ভরা।
লক্ষ লক্ষ Three piece. যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এক হাত থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে,
বা পঞ্চাশ টাকা একশো টাকা কমে আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমরা দেখা যায় আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আপনাদের কোয়ালিটি ভালো, আমরা কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করি ইনশাআল্লাহ।
আর যারা মেয়ে
আপনি দশটা কাস্টমার জমাইতে পারবেন আমাদের মাল দিয়া ইনশাআল্লাহ।
ভাই, আপনারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনারা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এগুলো সুন্নতি জামা, ঠিক আছে, মানে মোটা লম্বা সবাই পড়তে পারবে।
আচ্ছা, সবার হবে।
গোল্ডার ডিজাইন এগুলি নতুন নামাইছি এই সপ্তাহে এগুলি আপনার ফ্যাক্টরি কাস্টমার একদিনের না, আপনার বারো মাসে, জানি বারো মাস তার কাছ থেকে মাল বিক্রি করতে পারি, তার সাথে বারো মাস আমাদের লেনদেন থাকে।
ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটা। জি,
এই জন্য আমরা এরকম থিঙ্কিং করে কোয়ালিটি ভালো বিক্রি করি আপনাদের জন্য।
ওকে, সব প্যাটেলস এর ভিতরে ওড়নাগুলি কিন্তু বিশাল বড় ওড়না থাকবে, খুবই সুন্দর থাকবে।
সব প্যাটেলস এর মধ্যে আপনার, জি খুবই বিশাল অন্য আপনার। হ্যাঁ, এই যে প্রিন্টের সালোয়ার আপনার, ঠিক আছে, এইগুলি আপনার সফট একবারে আপনার, ঠিক আছে, মানে আমি যে ধরে আছি এটাই একটা ফিল পাইতাছি আপনার, ঠিক আছে।
জি, তো সেই সফটের ভিতরে থাকবে। এটা কি নাম থাকবে ভাইয়া?
এইগুলি আপনার থাকবে হলো মাত্র নয়শো টাকা। এইগুলি আপনার,
ভিউয়ার্স, আপনারা যদি এটা কাপড় ধরে নাইকা আপনারা ফিদা হয়ে যাবেন। আসলে কাপড় কোয়ালিটিটা বেস্ট।
এগুলি এক একটা ওড়না আপনার দেখা যায় আপনার অনেক বড় থাকে এগুলি আপনার।
জি,
এগুলি কালার চারটা করে আছে আপনার, যদি আপনার এক কালারের চারটা করে লাগে, পাঁচটা করে লাগে, দশটা করে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন এইগুলি আপনার।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। আচ্ছা, যার যত কালার লাগে, যে কালার পছন্দ হবে আপনারা নিতে পারবেন।
জি খুবই সুন্দর এগুলি আপনার।
এখানে দেখুন আরেকটা ডিজাইন, ডিজাইনগুলিও কিন্তু খুবই সুন্দর, ওড়নাগুলিও কিন্তু বিশাল বড় ওড়না।
ওড়নাগুলো বড় অনেক, নামাজি ওড়না একবারে। জি এগুলি আপনার প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা নিয়ে তিনশো চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তিনটা মাশাআল্লাহ। এটা তো ভাইয়া কাজ করা দেখা যাচ্ছে।
এগুলি কিন্তু আপনার, এটা আপনার চিকেন কাজ করা খুব সুন্দর, ঠিক আছে, সিকোয়েন্স, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার খুব সুন্দর আপনার।
আচ্ছা, চিকেন কাজ করা, এর ভিতরে সিকোয়েন্সও আছে। জি,
এটা আপনার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে এগুলি আপনার একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব, যেটা নিয়ে আপনারা দেখা যায় ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ওড়নাটাও কাজ করা থাকবে। ওকে,
আমরা হলো একবার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন আপনারা।
ওকে, ওড়নাগুলি দেখুন বিশাল বড়।
লক বেগ দেওয়া থাকবে এইগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে আপনার আমাদের এছাড়াও এদিকে অনেক কোয়ালিটি আছে আমাদের, এই যে সুপার সিকোয়েন্স চিকেন কারির মধ্যে, মার্শালের মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে, রাঙ্গুলির মধ্যে, তারপরে এদিকে বিন সাইড, ঠিক আছে, জান্নাত কটন, ওই যে এইগুলো আমাদের আজকে আসছে একবার নতুন মাল, এইগুলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার জমজম কোয়ালিটি আছে আমাদের এদিকে, ঠিক আছে।
জি হ্যাঁ আচ্ছা,
আপনার এই যে বাটিকের মধ্যে ওইদিকে আছে আপনার
বাটিকের ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে ভিউয়ার,
কোয়ালিটি আছে। এই একটা দেখাই, একটা মাল দেখাই, এটাও কিন্তু আমাদের একবার নতুন আসছে আপনার কারচুপির মধ্যে একবার প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আমাদের কাছে যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দিব, ঠিক আছে।
কারচুপির মধ্যে। মোটামুটি ঈদের কালেকশন ঢোকা শুরু হয়ে গেছে, তাই না ভাইয়া?
জি জি, আপনার জর্জেট কালেকশন প্রসেস করতেছি আমরা, মাল হইতাছে আপনার এগুলা।
আচ্ছা, জর্জেট কালেকশনও কিন্তু এসে পড়েছে ওনাদের এখানে।
দেখুন কারচুপির মধ্যে কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
খুবই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি paikari market islampur. তো ভাইয়া প্রথমত আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন একবার সহজ, islampur nobabbari pukurpar আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.
আচ্ছা, আজকে ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন আছে?
জি, আজকে আমি আপনাদের জাস্ট একটা ধারণা দিব আমাদের দোকানে কি কি মাল আছে। আমাদের দোকানে প্রায় পঞ্চাশটা পঞ্চান্ন আইটেম আছে। এর মধ্যে যেমন আমাদের চারশো নব্বই টাকা এইগুলো আছে আপনার প্যাটেল জয়পুরের মধ্যে, এইগুলি আপনার একবারে।
ওকে, প্যাটেল জয়পুরের ভিতরে চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার লং আছে, আপনার পঞ্চাশ ইঞ্চি লং আছে এইগুলো আপনার। ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর এইগুলি প্রত্যেকটা।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, চারটা করে কালার হবে, প্রত্যেকটা চার চার করে নিতে হবে আমাদের কাছ থেকে।
এগুলি তো ভাইয়া হান্ড্রেড কটন হবে তাই না?
এগুলো আপনার পিওর সুতি আপনার। আমাদের কিন্তু দুইশো নব্বই টাকার মালও আছে আমাদের। এইগুলো আপনার প্রত্যেকটা এই যে চারটা করে কালার থাকে, এইগুলি আপনার চারটা করে নিতে হবে আমাদের কাছে। এছাড়াও তিনশো আশি টাকা, হ্যাঁ, সব কোয়ালিটি এগারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে। সামনে ঈদ আসতেছে, জর্জেট কালেকশন আসতেছে ইনশাল্লাহ, প্রসেস আছে, মাল কমপ্লিট হচ্ছে আপনার।
ওকে,
যারা খুচরা দুই চার পিস নেবেন যোগাযোগ করবেন না, আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন?
জি, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে মাল দিই, চৌষট্টি জেলায় আপনার কুরিয়ায় মাল দিই। আপনারা যে কোনোভাবে চাইলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যে কোনো প্রান্তে কুরিয়ার বা হোম ডেলিভারি নিয়ে থাকতে পারবেন।
জি হ্যাঁ, এইগুলো যে দেখাইতেছি এইগুলো আমাদের এই সপ্তাহের ডিজাইন, মানে একবারে নতুন ডিজাইনগুলি আপনাদের আজকে দেখাচ্ছি একবারে আপনি মাত্র চারশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর
আপনাদের তো ভাই এগুলি স্টক নিয়ে কোনো প্রবলেম নাই তাই না?
এগুলি আপনার অনেক আছে, তারপরে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের যোগাযোগ করেন, আমাদের মাল থাকে না। যেমন এই মালটা আপনি আমার কাছ থেকে আহ দেখলেন, আপনার দেখা যায় এক মাস পর আপনি দিলে পাবেন না, তিন দিন চার দিন পাঁচ দিন পর দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো। দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে, সেল বেশি আমাদের, জি মাল থাকে না আপনার।
ও মানে সেল বেশি আর কি, প্রোডাক্ট থাকে। এগুলির ডিজাইন কিন্তু মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার কাছে কিন্তু বাস্তবে খুব সুন্দর লাগতেছে।
এইগুলি কিন্তু আপনার জমজমের মধ্যে, আপনার এইগুলো জমজমের মধ্যে হাতা নিচে আছে সাতচল্লিশ ইঞ্চি লং, এটা হলো আপনার ব্যাক সাইড, ঠিক আছে।
জি জি, জমজমের মধ্যে। আচ্ছা, ব্যাক সাইড খুবই সুন্দর থাকবে ডিজাইনগুলি।
ব্যাক সাইডও কিন্তু খুব সুন্দর আপনার।
আপনারা আসলে আমি বলবো হান্ড্রেডে আপনার হান্ড্রেড পছন্দ হবে, পছন্দনীয় ডিজাইন।
জি, এগুলি আমাদের দোকানে যে কোয়ালিটি বা যে আইটেম, এগুলো সব দোকানে আপনারা পাবেন না, একবারে ব্যতিক্রম আমাদের দোকানে।
ওকে, আচ্ছা
বা আপনার মার্কেটে যেটা আছে এক সপ্তাহ আগে আমাদের কাছে এগুলো পাবেন ইনশাল্লাহ। বা ফেসবুকে যারা লাইভ করতেছে আমাদের কাছ থেকে নিয়ে, এগুলি আপনার দেখা যায় আমাদের কাছে আরো এক সপ্তাহ আপডেট আগে পাবেন, কারণ আমরা একবার আপডেট একবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে? আপডেট লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে
যারা ইউনিক টাইপের প্রোডাক্ট একটু আগে আগে চান তাদের জন্য কিন্তু সুই সুতার কালেকশন বেস্ট থাকবে।
জি, এইগুলি আপনার অন্য সাইজগুলো দেখুন, এগুলো কত বড় ওড়নাগুলি আপনার, কাপড়ের পাশও অনেক এগুলি আপনার, প্রত্যেকটা
হ্যাঁ, ওড়না কিন্তু এগুলি বিশাল বড় থাকবে। জি, পাঁচশো বড়। আপনারা সামনে এসে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
জমজমের মধ্যে এইগুলি আপনি, ঠিক আছে?
এই যে মাত্র পাঁচশো ষাট টাকার ভিতরে ডিজাইনগুলি কিন্তু মাশাআল্লাহ থাকবে প্রত্যেক।
মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার। জি জি, প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা আমাদের কাছ থেকে এইভাবে সেট সেট নিতে হবে চারটা করে আপনার, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু ওনাদের বান্ডিলে বান্ডিলে কালেকশন আছে বিয়ার, দেখাই যাচ্ছে এখানে।
জি, আপনার এদিকে প্রত্যেকটা আমাদের পেটি পেটি মাল, কারণ আমরা
জি, অনেক কালেকশন আছে ওনাদের। এ পাশে কিন্তু অনেক বেশি কালেকশন ভরা।
লক্ষ লক্ষ Three piece, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এক হাত থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, বা পঞ্চাশ টাকা একশো টাকা কমে আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
আচ্ছা, ওকে,
আমরা দেখা যায় আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব ইনশাআল্লাহ আপনাদের,
ঠিক আছে। যারা মেন হাত থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ, কারণ আমাদের কোয়ালিটি ভালো, আমরা কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করি ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি দশটা কাস্টমার জমাইতে পারবেন আমাদের মাল দিয়া ইনশাল্লাহ।
ভাই, আপনারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন?
সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনারা দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
ওকে,
এই যে ব্যাক সাইড গুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি। আর এগুলা কিন্তু যত এক কথায় আপনি এগুলো সুন্নতি জামা, ঠিক আছে?
খুবই সুন্দর থাকবে। আচ্ছা,
মানে মোটা লম্বা সবাই পরতে পারবে, গোল জামা হবে এগুলা দিয়ে আপনি, ঠিক আছে?
সবার হবে। ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটাই সুন্দর থাকবে।
আমাদের এই সপ্তাহের ডিজাইন এগুলি নতুন নামাইছি এই সপ্তাহে এইগুলি আপনার ফ্যাক্টরি থেকে মাল আসলে আশি পিস করে আমাদের কাছে আগে পাঠিয়ে দিবে আপনার, ঠিক আছে?
ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটা পাঁচশো ষাট টাকার ভিতরে কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। আপনারা কিন্তু সর্বনিম্ন দেড়শো টাকা দুইশো টাকা লাভ করে বেচতে পারবেন আশা করা যায়।
এগুলি যদি আপনি বলেন যে আপনি নয়শো টাকা, নয়শো টাকাই সুই, ঠিক আছে, ইনশাল্লাহ সেল করতে পারবেন এইগুলি আপনি, ঠিক আছে?
হ্যাঁ, জি জি,
খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। আর মোবাইলে তো বোঝা যায় না সবকিছু, সরাসরি আপনার দোকানে আসবেন, কাপড়গুলো ধইরা ধইরা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমরা এক নাম্বারটা বিক্রি করি, বাজারে আপনারা যেটা যাচাই করে আপনি দেখা যায় ছয়শো টাকা দিয়ে নিতে হবে, আমরা আপনাদের চল্লিশ টাকা কমে দিতেছি ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা পরামর্শ দিয়ে দিল ভাই।
জি,
আপনারা কিন্তু এসে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
কারণ আমরা এক নাম্বারটা মালই বিক্রি করি, আমরা চিন্তা করি কাস্টমার একদিনের না আপনার বারো মাসে, জানি বারো মাস তার কাছ থেকে মাল বিক্রি করতে পারি, তার সাথে বারো মাস আমাদের লেনদেন থাকে, এই জন্য আমরা এরকম থিঙ্কিং করে কোয়ালিটি ভালো বিক্রি করি আপনাদের জন্য।
জি, ওকে, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
এটা কিন্তু আপনার প্রিন্টের সেলার হবে আপনার।
এটা প্রিন্টার সেলার করা থাকবে।
জি,
কাপড় কোয়ালিটি কিন্তু আপনারা এসে ধরলে বুঝতে পারবেন।
আমাদের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি আপনার ভালো পাবেন ইনশাল্লাহ।
কাপড় কোয়ালিটিও কিন্তু কাপড় কোয়ালিটিও কিন্তু বেস্ট থাকবে এগুলি।
প্রত্যেকটার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা চারটা করে নিতে হবে। এছাড়া আমাদের প্রায় দশটা বারোটা আইটেম আছে যেগুলো আপনি একটা একটা নিতে পারবেন, ওইগুলি সাতশো পঞ্চাশ টাকার উপরে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, চারটা করে। হ্যাঁ, ওকে,
আর যেগুলো কম দামি আছে এগুলো প্রত্যেকটা সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে, কারণ আমরা ভিডিওতে সবকিছু বইলা দিই সুন্দর হবে, জানি পরবর্তীতে আমাদের বারবার বলতে না হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
জানি আপনারা সহজে বুঝতে পারেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলি সব প্যাটেলস এর মধ্যে আপনার।
এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন ভিউয়ার, সব প্যাটেলস এর ভিতরে।
জি, খুবই বিশাল ওড়না আপনার।
ওড়নাগুলি কিন্তু বিশাল বড় ওড়না থাকবে, খুবই সুন্দর থাকবে।
হ্যাঁ, এই যে প্রিন্টের সালোয়ার আপনার, ঠিক আছে?
জি,
বা এই কালার একটা সালোয়ার নিলে আপনি
ও ভাই, এটা দিয়ে তো দুইটা জামা বানানো যাবে যা দেখা যাচ্ছে, প্যানেল দেওয়া আছে।
দুইটা জামা বানাতে পারবেন, একটা সালোয়ার, জি আপনার এরকম আপনার, বা এটা দিয়ে আপনি জামা বানাতে পারবেন, এটা দিয়ে সালোয়ার বানাতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
জি, হ্যাঁ, খুবই সুন্দর, চমৎকার।
জি, এগুলো আপনার আমাদের islampur এ সাতশো টাকা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকায় আপনার।
এটা এটা কি ভাই, এটা কাপড় তো সেই
এগুলি আপনার সফট একবারে আপনার, ঠিক আছে? মানে আমি যে ধরে আছি এটাই একটা ফিল পাইতাছি আপনার, ঠিক আছে?
সফটের ভিতরে থাকবে। এটা কি নাম থাকবে ভাইয়া?
এইগুলো মালহারের মধ্যে দেখুন কাপড়ের সাইজ দেখুন এইগুলি আপনার, ঠিক আছে?
কাপড়
এইগুলো আপনার কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা কিন্তু আপনার ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা যদি এটা কাপড় ধরেন আইসা আপনারা ফিদা হয়ে যাবেন। আসলে কাপড় কোয়ালিটিটা বেস্ট।
এগুলি এক একটা ওড়না আপনার দেখা যায় আপনার অনেক বড় থাকে এগুলি আপনার, একবারে বিশাল সাইজ এগুলো আপনার।
জি জি, কাপড় কোয়ালিটি কিন্তু ভালো থাকবে এগুলি।
এগুলো চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন এইগুলো,
আচ্ছা, এগুলি আপনারা চাইলে একটা একটা নিতে পারবেন। কালার কয়টা করে থাকবে ভাইয়া?
এগুলো একটা একটা নিতে পারবেন। এগুলি কালার চারটা করে আছে আপনার, যদি আপনার এক কালারের চারটা করে লাগে, পাঁচটা করে লাগে, দশটা করে লাগে, ইনশাল্লাহ নিতে পারবেন এইগুলি আপনার।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। আচ্ছা, যার যত কালার লাগে, যে কালার পছন্দ হবে আপনারা নিতে পারবেন, ছাড় দেওয়া আছে এগুলিতে।
জি, আপনার এগুলো একটা ওড়না থাকে চাদরের মতো, অনেক বড় ওড়না থাকে এগুলি আপনার, বিশাল বড়
ওড়না কিন্তু বিশাল বড়, কাপড় কোয়ালিটিটা মেন, আমার কাছে কোয়ালিটিটা ভালো লাগছে।
কাপড় সফটের মধ্যে একবার লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
আচ্ছা,
দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন এইগুলো, খুবই সুন্দর এগুলি আপনার।
এই যে এখানে দেখুন আরেকটা ডিজাইন, ডিজাইনগুলিও কিন্তু খুবই সুন্দর, ওড়নাগুলিও কিন্তু বিশাল বড় ওড়না।
ওড়নাগুলো বড় অনেক, নামাজি ওড়না একবারে। জি, এগুলি আপনার প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা নিয়ে তিনশো চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তিন চারশো প্রফিট করে সেল করতে পারবে।
হ্যাঁ, আরেকটা মাল দেখাই দিই, এই সাইডে আসেন আমাদের, এটা আপনার একবারে নতুন নামাইছি আমরা এইগুলো আপনার, এই যে আপনার শেহেনাজের মধ্যে আপনার সুই সুতা, এগুলি আমরা
জি, এখানে কিন্তু পুরাটা শোরুম ভর্তি কালেকশন আপনারা দেখুন।
আমাদের আপনার দেখা যায় মাল।
এখানে কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশন দেখা, পেডিতে পেডিতে মাল আছে ওনাদের।
জি,
আপনারা কিন্তু এসে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন। দেখুন ডিজাইন গুলি মাশাআল্লাহ। এটা তো ভাইয়া কাজ করা দেখা যাচ্ছে।
এগুলি কিন্তু আপনার, এটা আপনার চিকেন কাজ করা খুব সুন্দর, ঠিক আছে, সিকোয়েন্স, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার খুব সুন্দর আপনার।
আচ্ছা, চিকেন কাজ করা, এর ভিতরে সিকোয়েন্সও আছে। জি,
এটা আপনার ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে এগুলি আপনার একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব, যেটা নিয়ে আপনারা দেখা যায় ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ওড়নাটাও কাজ করা থাকবে। ওকে
আমরা হলো একবার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন আপনারা।
ওকে, ওড়নাগুলি দেখুন বিশাল বড়, এন্ড ওড়নাটার কাজটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, কাপড় কোয়ালিটিও বেস্ট।
জি, আর কাপড়গুলোও কিন্তু সফট আমাদের, আর প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
আসলে হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি টাইপের থাকবে।
ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে, এদিকে আপনার খুব সুন্দরভাবে রাখা আছে মাল স্টকে আপনার আমাদের।
জি
এছাড়াও এদিকে অনেক কোয়ালিটি আছে আমাদের, এই যে সুপার সিকোয়েন্স, চিকেন কারির মধ্যে, মাশালার মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে, রাঙ্গুলির মধ্যে, তারপরে এদিকে বিন সাইড, ঠিক আছে, জান্নাত কটন, ওই যে এইগুলো আমাদের আজকে আসছে একবার নতুন মাল, এইগুলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার জমজম কোয়ালিটি আছে আমাদের এদিকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার এই যে বাটিকের মধ্যে ওইদিকে আছে আপনার
বাটিকের ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে ভিউয়ার,
কোয়ালিটি আছে। এই একটা দেখাই, একটা মাল দেখাই, এটাও কিন্তু আমাদের একবার নতুন আসছে আপনার কারচুপির মধ্যে একবার প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আমাদের কাছে যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দিব, ঠিক আছে।
কারচুপির মধ্যে মোটামুটি ঈদের কালেকশন ঢোকা শুরু হয়ে গেছে, তাই না ভাইয়া?
জি জি, আপনার জর্জেট কালেকশন প্রসেস করতেছি আমরা, মাল হইতাছে আপনার এগুলা।
আচ্ছা, জর্জেট কালেকশনও কিন্তু এসে পড়েছে ওনাদের এখানে।
দেখুন কারচুপির মধ্যে কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
জি, খুবই সুন্দর একটা কাজ, এটা কাজটা কিন্তু একদম ইউনিক টাইপের কাজ।
জি, এগুলি আমার,
যারা একটু ইউনিক টাইপের ভালো প্রোডাক্ট চান সুইসুতে চলে আসেন, আমি বলবো আপনাদের জন্য।
জি জি অবশ্যই, কারণ আমরা স্যালোয়ারটা মেনটেন করে মাল বিক্রি করি, আগে আমরা স্যালোয়ারটাতে ফোকাস দিই। আমাদের কাপড় প্রত্যেকটা কোয়ালিটি ইনশাআল্লাহ আপনি লাক্সারি কোয়ালিটি পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন একবারে, ঠিক আছে। ওড়নাগুলাও কিন্তু আপনার অনেক বড় সাইজ থাকে এইগুলি আপনার প্রত্যেকটা বিগ সাইজের মধ্যে থাকবে এগুলা, প্রত্যেকটা কালার আছে এইগুলি আপনার আমাদের, আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন, মানে একটা একটা করে নিতে পারবেন এইগুলি আপনি, ঠিক আছে।
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকবে। ওকে ওকে।